হাই গাইস, বেরিয়ে পড়লাম সকাল সকাল। এই যে স্কুটি নিয়ে চলে এসেছি ডেবরা, ঠিক আছে? একটু বেরোবো, এখন বাজে নটা সাঁইত্রিশ, ঠিক আছে? তো কৃষ্ণেন্দুর দোকানে পৌঁছে গেছি অলরেডি আমি। এবার এখান থেকে কৃষ্ণেন্দুর কৃষ্ণেন্দুর বাইকে যাব। আমার বাইকটা, স্কুটিটা রেখে দিয়েছি ওর দোকানে, Radha Madhav steel and gift house, এটা ওর দোকান। তো এবার বেরিয়ে বেরোবো। এই যে এটা কৃষ্ণেন্দুর বাইক, এই বাইকে আমরা বেরোবো। তো ডেবরা ছেড়ে বেরোচ্ছি, জাস্ট মাছ মার্কেটটা পেরোলাম। ডেবরায় এখন প্রোগ্রাম চলছে, অনুষ্ঠান চলছে গণেশ পূজার, ঠিক আছে? আজ গণেশ পূজা দুদিন। ডেবরায় ফ্লাইওভার, ফ্লাইওভারের নিচেই পুজো হচ্ছে। এই যে গণেশ পুজো এখানে হচ্ছে, ঠিক আছে? তো সকাল সকাল আজকে বেরিয়ে পড়েছি মোটামুটি মকরামপুরের উদ্দেশ্যে। আজকে ওয়েদারটা এত সুন্দর, দারুণ, মাইন্ড ব্লোয়িং ওয়েদার। পুজোর আগে যে কাশফুল আর মেঘের ঘনঘটা, সেই নীল আকাশে মেঘের ঘনঘটা দেখতেই পাচ্ছ তোমরা। এনএইচ সিক্স ধরেছি আমরা, যদিও এখন এটা এনএইচ সিক্সটিন হয়েছে, আগে এটা এনএইচ সিক্সই ছিল, কলকাতা বোম্বে রোড। চন্ডাবুড়ি মন্দিরটা বেরোচ্ছি এখন আপাতত। এটা সকলেই জানে ডেবরাবাসী, চন্ডাবুড়ি। আমাদের ডেবরার কিছু জনের মতে ঐতিহ্যপূর্ণ একটা জায়গা, ঠিক আছে? ওরাকেল গেস্ট হাউসের হট অ্যান্ড হট, ওরাকেল গ্রুপের, ঠিক আছে? যদিও এটা সকাল, এখন এতটা জমাটি নেই। অ্যাকচুয়ালি আটটার পরেই, সন্ধ্যা আটটার পরেই জমজমাট। আর কিছুক্ষণের মধ্যেই আমরা টোল আসবো, ঠিক আছে? মকরামপুরটা অ্যাকচুয়ালি পশ্চিম মেদিনীপুরের মধ্যেই পড়ে, ঠিক আছে? তো বন্ধুরা, কথা বলতে বলতে অ্যাকচুয়ালি আমরা ডেবরা টোলের কাছাকাছি পৌঁছে গেছি। ডেবরা টোল ক্রস করছি এখন এই মুহূর্তে। আজ প্রকৃতি দেখো নীল আকাশের বিশদ ক্যানভাসে, এই নীল আকাশের বিশদ ক্যানভাসে মেঘের তুলির আঁচড় আঁকা প্রতিটা দৃশ্য, প্রতিটা ছবি। দুর্গাপুজোর প্যান্ডেল চলছে, এটা বুড়ামালা, ঠিক আছে? দামামা বেজে গিয়েছে পুজোর, চারিদিকে পুজো পুজো আনন্দ লেগেই গিয়েছে। তো প্রস্তুতি চলছে এখন তুঙ্গে প্রত্যেকটা বাজারে। প্রকৃতি আজ অন্য রূপে সেজে উঠেছে।
বাইকে আমাদেরকে তেল নিতে হবে, তো দেখছি পেট্রোল পাম্প, এই সামনেই পেট্রোল পাম্প রয়েছে এইচপির, তো এখানে আমরা তেলটা ভরে নেব, ঠিক আছে। কৃষ্ণেন্দুই চালাচ্ছে সকাল থেকে বাইক, অ্যাকচুয়ালি আমি পেছনে বসে আছি। তো তেলটা ভরে নেওয়া হচ্ছে, তেল ভরে নিয়ে আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা দেব। এই শরতের আকাশে ভেসে বেড়ানো সাদা মেঘ সত্যি কথা বলতে কি বন্ধু, মনকে অস্থির করে তোলে। এই নীল সাদা মেঘ আর সবুজে ঘেরা এই পৃথিবী। বেশি স্পিডে যাচ্ছি না আমরা, পঞ্চাশ পঞ্চান্ন স্পিডে যাচ্ছি। দাঁড়িয়ে গিয়েছি একটা দোকানে, একটু পেছনের টায়ারে হাওয়াটা কম আছে, তো এটা হাওয়াটা দিয়ে দেবো। তো এখানে যে বাইক দাদাভাই আছে সেই হাওয়াটা দেবে, সে অ্যাকচুয়ালি হাওয়াটা দিয়ে দিচ্ছে আমাদের বাইকে, ঠিক আছে। তো আমরা এর পরে বেরোবো, একটু ইচ্ছে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার, তো দুজনে এসে গেলাম একটু ওই টাটার গ্লুকোজ খেলাম দুজনে দুটো, দিয়ে আবার বেরিয়ে পড়লাম। মনে হচ্ছে প্রকৃতির কোলে হারিয়ে যাই। সত্যি কথা বলতে প্রকৃতির কোলে হারিয়ে যাওয়া মন পৃথিবীর সকল দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা সব ভুলে যায়। চৌরঙ্গি আর বেশিটা দূর না, যদিও আমরা চৌরঙ্গি যাব না, চৌরঙ্গির আগেই থেকেই বাম দিকে নিয়ে নেব। এটা মনসা মন্দির পেরালাম, মানে মাতপুর মনসা মন্দির, ওই রাস্তাটা আমরা পেরালাম এই মুহূর্তে। এবারে আমরা চলেছি, জাস্ট এসে গিয়েছি আমরা চৌরঙ্গির আগে, যেখান থেকে দুদিকে দুটো রাস্তা ভাগ হয়ে গিয়েছে, একটা চেন্নাই এক্সপ্রেস আর একটা হচ্ছে বোম্বে হাই রোড। এই বাম দিকে খড়গপুর হয়ে বোম্বে, আর সোজা হচ্ছে উড়িষ্যা হয়ে উড়িষ্যা হয়ে ভুবনেশ্বর হয়ে চেন্নাই। তো আমরা বাম দিকে যাবো না, আমরা সোজা যাব। এই বাম, এই যে বাম দিকে দেখতে পাচ্ছ কার্ভ হয়ে গেছে রাস্তাটা, এই রাস্তাটা হয়ে ফ্লাইওভারের উপর দিয়ে চৌরঙ্গি, চৌরঙ্গি থেকে স্টেট বোম্বে রোড। এই রাস্তা দিয়ে চলেছি আমরা এখন, এটা দিয়েই যাব, ঠিক আছে। প্রকৃতিকে অ্যাকচুয়ালি ভালোবাসলে সে তার রূপের ডালি মেলে ধরে, আর সেটা প্রকৃতির রূপ দেখতে গেলে কবি হওয়া লাগে না, ঠিক আছে। একটু চোখ খোলা রাখলেই দেখা যায় বা বোঝা যায়। আর এই বর্ষার সময় সবুজের নতুন প্রাণ, মনে হয় যেন পৃথিবীকে পুরো ধুয়ে পরিষ্কার হয়ে গিয়েছে, চারিদিকে এবারে সবুজের ঘনঘটা। প্রকৃতি এই সবুজ রং চঞ্চল মনকে প্রশান্ত এবং শান্ত করে দেয়।
আমার মতো অনেকেই আছে যারা প্রকৃতিকে খুব ভালোবাসে, মাঝে মধ্যেই এদিক ওদিক একটু ঘুরতে বেরিয়ে পড়ে। তো সত্যি খুব অপরূপ দৃশ্য, আর আজ যেন একটু অন্যরকম লাগছে। খড়গপুর বাইপাস ধরে আমরা চলেছি, দু সাইডে মোটামুটি বেশ কিছু কলকারখানা গজিয়ে উঠেছে, অনেক পুরনো কলকারখানাও রয়েছে। তবে এই রাস্তায় ধাবার সংখ্যাটা খুব একটা বেশি না, ধাবা খুব কম। এর কিছুটা যাওয়ার পরেই আবার এখানে একটা রানওয়ে হয়েছে। রানওয়েটা অ্যাকচুয়ালি মকরামপুর পেরিয়ে এমার্জেন্সি বেসিস, ঠিক আছে, হেলিকপ্টার ল্যান্ডিংয়ের জন্য। তো দু সাইডে বেশ নতুন নতুন কয়েকটা কারখানা দেখলাম যেগুলো নতুন হচ্ছে, ঠিক আছে, এগুলো সব এই কারখানা এরিয়া। ধীর গতিতে চলেছি আমরা। অ্যাকচুয়ালি তোমাদেরকে বলা হয়নি আমরা মকরামপুর কেন যাচ্ছি। বলা বলতে কৃষ্ণেন্দুর বাড়ি দোতলা হয়েছে, দোতলার ওপরে কিছু টাইলস মার্বেল লাগবে, সেই উদ্দেশ্যে আমরা অ্যাকচুয়ালি মকরামপুর যাচ্ছি। মকরামপুরে সাহা মার্বেল, ওখান থেকে আগেও মাল নিয়ে এসছে, তো সেই উদ্দেশ্যেই আমাদের মকরামপুর আসা। মকরামপুর আমরা পৌঁছে গিয়েছি, মকরামপুরের সাইড দিয়ে আমরা যাচ্ছি। এটি মকরামপুর বাজার। আর সাহা মার্বেলের পাশাপাশি এক বিখ্যাত হোটেল আছে, যেটা হচ্ছে বৌদির হোটেল। আসবে এখনই, তোমাদেরকে দেখাবো। জাস্ট আর কয়েক সেকেন্ডের মধ্যেই আমরা পৌঁছে যাব ওখানে, কয়েক মিনিটের মধ্যে। তো এই যে ডান দিকে যে দেখতে পাচ্ছ রাজা হোটেল, এটাই বৌদির হোটেল নামে পরিচিত। এখানে বহু মানুষ জানে এই রাজা হোটেল। এর পাশেই হচ্ছে সাহা মার্বেল। এটা ক্রস করার পরেই রাইট সাইডে এই আমাদের গন্তব্য আজকের। আমরা এখানে এই সাহা মার্বেলে পৌঁছে গিয়েছি অলরেডি। এদের গাড়ি থেকে কন্টেনার থেকে মাল খালি হচ্ছে। তো বাইকটা রেখে দিয়ে আমরা এদিক ওদিক একটু ঘুরছি, পায়চারি করছি। একজন পরিচিত ছিল আমাদের ওখানে, তো সেই পরিচিতই আমাদেরকে নিয়ে এসে সব কিছু মালপত্র দেখালো। এখন বাথরুম ফিটিংস ফিটিংসগুলো দেখা চলছে। তো এখান থেকে আমরা টাইলস ফাইলসগুলো দেখলাম এবং আমি একটু সেলফি তুলে নিচ্ছি এই ফাঁকে এবং চুলটা ঠিক করে নিচ্ছি। এদের বাইরে একটা অসাধারণ গার্ডেনও রয়েছে, দেখাচ্ছি বন্ধুরা তোমাদেরকে সেই গার্ডেন। তো বিভিন্ন ভ্যারাইটিস মাল কিন্তু এখানে এদের আছে, টাইলস থেকে শুরু করে বাথরুম ফিটিংস, এই যে এগুলো হচ্ছে বাথরুম ফিটিংস। তো রিজনেবল প্রাইস বলে মনে হলো আমারও, ঠিক আছে, অন্যান্য জায়গার থেকে খুবই কম।
তো এইসব ঘোরাঘুরি চলছে ভেতরে, কিছু জিনিস পছন্দও হচ্ছে, ঠিক আছে। আমিও ভাবছিলাম কিছু নেবো বলে, তারপর নেওয়া হয়ে উঠলো না। যাই হোক, এই টাইলসগুলো দেখছি, কৃষ্ণেন্দু তো নিজেই দেখছে মোটামুটি, সে দেখে নিচ্ছে তার বাড়ির টাইলস কোনটা লাগালে ঠিক হবে না হবে। অ্যাকচুয়ালি দুজনে গিয়েছি, দুজনে পছন্দ করে নিয়ে আসার জন্যেই। এটা এদের পুরো চত্বরটা, এদের ভেতরের পুরো চত্বরটা। এটা একটা থ্রি ডি টাইলস, এটা নেওয়া হয়েছে। দেখো বন্ধুরা, গার্ডেনটা কি ভালো লাগছে, দুর্দান্ত লাগছে। বাইরে বৃষ্টি শুরু হয়েছে টিপ টিপ করে। বাইরে গার্ডেনটা বানিয়ে রেখেছে, খুবই সুন্দর। তো এন্ট্রি দেয় না বড়দেরকে, যদি ছোটরা আসে। কয়েকটা সেলফি টেলফি তুলে নিচ্ছি আমরা। মাল কেনা হয়ে গেছে, এবারে বিলিংয়ের পার্ট, বিলিং হবে, এবারে বিলিং করে বেরিয়ে যাব। তো একটা জিনিস বলা হয়নি, আমরা এখন একটা বান্ধবীর বাড়ি আছে, সেখানে আমরা যাব। তো তার জন্য একটু মিষ্টি, বিস্কিট, কেক টেক এটা ওটা নিয়ে নিচ্ছি। দুপুরে আজকে লাঞ্চের ব্যবস্থাটা ওখানেই রয়েছে, তো সেখানে আমরা যাব, সেখানে গিয়ে আমরা লাঞ্চটা করব। মেন রোড থেকে নেমে গিয়েছি আমরা, মোরামের রাস্তা ধরে যাচ্ছি। কি অপরূপ দৃশ্য দেখো, ধান ক্ষেতের সবুজ সমুদ্র দুলছে হাওয়ায়। আমি যেন পার্থিব সৌন্দর্যের জগতে হারিয়ে গেছি। সত্যি কথা বলতে এই মোরম রাস্তার খুব একটা দেখা যায় না, বেশ কিছু কিছু জায়গায় আছে। এটা এখন অতীত হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু ভালো লাগছে। ধান রোয়া হয়েছে, চারিদিকে সবুজের সমারোহ। এই সবুজ দেখে সত্যি এই সবুজে ভরা প্রকৃতি আমাদের মনে করিয়ে দেয় যৌবনের সৌন্দর্য। ওদের গ্রামে আমরা পৌঁছে গিয়েছি। গ্রামে পৌঁছে জাস্ট এই বাড়িটা, এই বাড়িটাই ওদের। এইখানেই আমরা আজকে দুপুরে লাঞ্চ করব। এই যে বান্ধবীর হাজব্যান্ড, ঠিক আছে, কৃষ্ণেন্দু অলরেডি আগেই চলে গিয়েছে। আমি একটু বাইরে ক্যামেরা করছি। তো বসে গল্প সল্প চলছে, ঠিক আছে, খাওয়ার ব্যবস্থা করছে, এখানেই বসে খাওয়া দাওয়াটা হবে। বেশি কিছু আইটেম না থাকলেও মোটামুটি খাসির ঝোল এবং বাঁধাকপি চচ্চড়ি, টমেটোর চাটনি, আলু ভাজা, লেবু, পটল ভাজা, এইসব ছিল। তো লাঞ্চটা মোটামুটি খুব ভালোই হলো। তারপরে কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে আবার আমরা বেরিয়ে পড়লাম আমাদের গন বাড়ির উদ্দেশ্যে। এটা মকরামপুরের টোল, এই টোল পেরিয়ে যাব। আজ কাশফুল যেন পুজো এসে গিয়েছে, পুজোর ঢাক বেজে গিয়েছে, আর কদিন পরেই মহালয়া। এটা তো আমাদের আগেই জানিয়ে দেয় প্রকৃতি কাশফুলের মাধ্যমে। আর কিছুক্ষণের মধ্যেই হয়তো সূর্যাস্ত হবে, বিকেল হয়ে গেছে অলরেডি।
তো এই নীল আকাশ আর সবুজ প্রান্তর যদি কাউকে বিমু মানে বিমুগ্ধ না করে, তবে সাবধান হয়ে যেতে হবে তাকে। ভাবতে হবে যে তার হয়তো কোনো মানবিক গুণাবলী লোপ পেয়েছে। বেঙ্গল কেমিক্যালস ঢুকে গেলাম, এই টোল পেরিয়ে বেঙ্গল কেমিক্যালস, বেঙ্গল কেমিক্যালস পেরিয়ে আমরা আর ভিডিও করছি না বিস্তারিত বা অনেকটা বড় করছি না, ঠিক আছে। এবার শেষের পথে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। কৃষ্ণেন্দু আবার গিয়ে দোকান খুলবে, এটা বেঙ্গল কেমিক্যালস। তো কৃষ্ণেন্দু গিয়ে আবার দোকান খুলবে, সেই জন্য আরও তাড়াহুড়ো করছি আমরা। এটা খুব গুরুত্বপূর্ণ, একটা খুব ভালো স্কুল, প্রাইভেট স্কুল যদিও। এই সূর্যাস্তের আঁধারে ডুবে যাওয়া পৃথিবী মন ভরে যায়, যেন এক অদ্ভুত রহস্য।